প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশ ও আন্তর্জাতিক রাজনীতির এক সমবেদনার সংবাদ। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু ও রাষ্ট্রীয় শোকের প্রেক্ষাপট।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা।
এই সংবাদের বিস্তারিত তুলে ধরার আগে আপনাদের সবাইকে TV News 20 এ স্বাগতম জানাচ্ছি। খালেদা জিয়ার শেষ পথ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন আজ ভোর গড়িয়ে গেছে একটি গম্ভীর আবেগঘন সিদ্ধান্তের মধ্য দিয়ে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ অসুস্থতার পর আশি বছর বয়সে পৃথিবীর চিরন্তন পথে পাড়ি জমিয়েছেন। তার জীবনের শেষ নিঃশ্বাস পরেই রাষ্ট্রীয় মর্যাদায় তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এবং আগামীকাল বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হবে বলে সরকারিভাবে ঘোষণা এসেছে।
আগামীকাল দুপুর দুইটায় পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় যে মাঠ এবং মানিক মিয়া অ্যাভিনিউ, এই পুরো অংশ জুড়ে আমাদের নেত্রীর জানাজা অনুষ্ঠিত হবে। আমরা এই শোক, এই বেদনা আমাদের পক্ষে ধারণ করা খুব কঠিন ব্যাপার, তারপরেও আমরা এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে চাই।
উল্লেখযোগ্য অংশ হল খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দেশের বীর রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত করা হবে, যা তার রাজনৈতিক জীবনের স্মৃতিচারণাকে আরও গভীর করবে। শোকের ছায়া, দেশব্যাপী আবেগ ও সরকারি ঘোষণা। ভোর থেকেই রাজধানীসহ সারা দেশে শোকের ছায়া বিরাজ করছে। সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এ সময়কাল সাধারণ ছুটি রাখা হয়েছে এবং জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। শোককালীন সময়ে সরকার বিভিন্ন ধর্মীয় স্থানে বিশেষ প্রার্থনার আয়োজন করবে এবং জনগণের জন্য শোক প্রকাশের রাশ প্রস্তুত করা হয়েছে। জানাজা ও দাফনের প্রস্তুতি। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, খালেদা জিয়ার জানাজা হবে পরের দিন মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় পরিষদের দক্ষিণ প্লাজায় জোহর নামাজের পর। এতে অংশ নেবেন সরকারি প্রতিনিধিরা, রাজনৈতিক ব্যক্তিত্ব, ধর্মীয় নেতারা এবং সাধারণ মানুষ।
খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্বব্যাপী শোকের ঢেউ চলছে। অনেক দেশের রাষ্ট্রপ্রধান ও সরকারি প্রতিনিধিরা শোক বার্তা জানিয়েছেন, বিশেষ করে প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি তার বার্তায় খালেদা জিয়ার রাজনৈতিক অবদান ও দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্ব নিয়ে কথা বলেছেন। এছাড়া পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিএনপি চেয়ারপারসনের প্রতি শোক জানিয়ে বাংলাদেশ ও তার পরিবারের প্রতি সমর্থনের আশ্বাস দিয়েছেন। ইউরোপীয় দেশ, আমেরিকা ও অন্যান্য বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানও খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনের প্রতি শ্রদ্ধা জানান। তারেক রহমানের আবেগঘন বার্তা। এমন এক ঘরে যেখানে রাজনৈতিক জীবনের ইতিহাস লেখা হয়েছিল, আজ শোকের বার্তা এসেছে খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের পক্ষ থেকেও। তারেক নিজ ফেসবুক অ্যাকাউন্টে একটি আবেগঘন পোস্ট করেন, যেখানে তিনি লিখেছেন, মা, আপনি বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমার অংশ হয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। আপনার স্বপ্ন, আপনার সংগ্রাম আমাদের হৃদয়ে চিরদিন জাগ্রত থাকবে। এই পোস্টে তারেকের আবেগ, জনতার প্রতি কৃতজ্ঞতা এবং একটি যুগের সমাপ্তির ব্যথা স্পষ্টভাবে ফুটে উঠেছে। খালেদা জিয়ার নিধন শুধুমাত্র একটি পারিবারিক ক্ষতি নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গভীর শূন্যতার সৃষ্টি করেছে, এমনই মত প্রকাশ করছেন বিশ্লেষকরা। অনেকে বলেছেন যে তিনি ছিলেন এক সময়ের বৃহৎ রাজনৈতিক শক্তি, যিনি বহু সংগ্রাম ও বিপরীতে দাঁড়িয়ে দেশের রাজনীতিতে একটি সুদৃঢ় অবস্থান তৈরি করেছিলেন। আজ দেশের বিভিন্ন প্রান্তে ক্যান্ডেল মোম জ্বালিয়ে শোক শান্তিপূর্ণভাবে রাজনৈতিক ও সাধারণ মানুষ শ্রদ্ধা জানিয়েছেন একজন নেত্রীর প্রতি, যিনি গণতান্ত্রিক রাজনীতির দীর্ঘ পৃষ্ঠায় নিজস্ব ছাপ রেখেছিলেন। প্রিয় দর্শক, এই ইতিহাসের এক আবেগঘন অধ্যায়ের সব দিক, রাষ্ট্রীয় শোক, জানাজা প্রস্তুতি এবং আন্তর্জাতিক শোক বার্তা জানতে চোখ রাখুন TV News twenty এর সঙ্গে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানাবেন। আমি ছিলাম আপনাদের সঙ্গে হুমায়ুন কবির। আল্লাহ হাফেজ।